অভাবকে জয় করে কুডোতে সোনা ব্রোঞ্জ, পুনেতে নজর কাড়লেন শিলিগুড়ির সাদ্দাম ও কারলিনা। পুনেতে সম্প্রতি জাতীয় কুডো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। তাতে স্বর্ণপদক জিতে এসেছেন একজন শ্রমিকের পুত্র। তার নাম মোহাম্মদ সাদ্দাম। শিলিগুড়ি মহকুমার বিধাননগরের ডাঙাপাড়াতে তার বাড়ি। বাবার নাম মোহাম্মদ আমিরুল হক। প্রতিভাবান এই তরুণ পড়াশুনোতেও ভালো। ঘোষপুকুর কলেজে পড়ছে বিজ্ঞান বিভাগে। পড়াশুনোর সঙ্গে সঙ্গে কুডোতেও ওর প্রতিভা জাতীয় স্তরে স্বীকৃতি পেয়েছে। ঘরে অভাব থাকায় পুনে যাওয়া আসার অর্থই সংগ্রহ করতে পারছিল না এই তরুণ। সহযোগিতার হাত বাড়িয়ে দেন বিখ্যাত কুডো প্রশিক্ষক সহদেব বর্মন। সহদেববাবু জানিয়েছেন, চলতি বছরে নভেম্বর মাসের এক তারিখে জাপানে এশিয়ান গেমস অনুষ্ঠিত হতে চলেছে। সেখানে অংশ নিয়ে ভারতবর্ষের সুনাম বৃদ্ধি করতে পারে সাদ্দাম। এর জন্য সকলের সহযোগিতা ও আশীর্বাদ প্রয়োজন। অন্যদিকে সম্প্রতি পুনেতে অনুষ্ঠিত জাতীয় কুডো প্রতিযোগিতায় অংশ নিয়ে ব্রোঞ্জ পদক জিতে এসেছে শিলিগুড়ি মহকুমার বিধাননগরের শাহাবাদ চা বাগানের হতদরিদ্র কিশোরী কার্লিনা তির্কি। কার্লিনার বাবা রবীন্দ্র তির্কি চা বাগানের চৌকিদার আর মা রেণুকা তির্কি চা পাতা তোলেন। ঘরে তীব্র অভাবের সঙ্গে লড়াই চালানোর পাশাপাশি জাতীয় স্তরে অন্যান্য রাজ্যের বহু খেলোয়াড়কে ধরাশায়ী করে ব্রোঞ্জ জিতে এনেছে কার্লিনা। প্রতিভাবান খেলোয়াড় মোহাম্মদ সাদ্দাম কার্লিনা তির্কিদের ঘরে নিয়মিত দুবেলা অন্ন জোগাড় করাই কষ্টকর। পুষ্টিকর খাদ্য জোগাড় করা তো দূরের কথা, অথচ ওদের নিয়মিত পুষ্টিকর খাদ্য চাই। কিন্তু এত প্রতিবন্ধকতার মধ্যেও ওরা দার্জিলিং জেলার সর্বোপরি বাংলার মুখ উজ্জ্বল করেছে। কুডো প্রশিক্ষক সহদেব বর্মন ওদের পাশে সবসময় দরদি মন নিয়ে রয়েছেন আর খুঁজে খুঁজে তৈরি করছেন এই সব প্রতিভাকে। সম্প্রতি পুনেতে অনুষ্ঠিত জাতীয় কুডো প্রতিযোগিতায় যারা সহদেব বাবুর কাছে প্রশিক্ষণ নিয়ে বাংলার হয়ে প্রতিনিধিত্ব করে রূপা এবং ব্রোঞ্জ জিতেছে তারা হল ঈশিকা রায়, বিবেক সিংহ, সানভি বর্মন, সিদ্ধার্থ ছেত্রী, আরুষি প্রামাণিক। এছাড়াও যারা এই জাতীয় প্রতিযোগিতায় বাংলা দলের হয়ে অংশ নেয় তারা হল রিয়া কুজুর, সুইটি মিঞ্জ, বিশ্বপতি সিংহ, ডলি সাহা, কৌশিকী ঘোষ, তনিষ্ঠা সাহা, মান্টি সরকার, গায়ত্রী দাস। প্রত্যেককে এদিন উৎসাহিত করেন সহদেব বাবু সহ বিশিষ্ট অতিথিরা। সহদেব বর্মন বলেন, কুডো শুধু আত্মরক্ষার কাজে আসে না, কুডো খেলার পারদর্শিতা দেখাতে পারলে আজকাল চাকরিও পাওয়া যাচ্ছে। অভিভাবকদের উদ্দেশ্যে তাই তার আবেদন, ছেলে মেয়েদের কুডো শিখতে পাঠান। রাজ্যের শিক্ষারত্ন এবং বিধাননগর মুরলীগঞ্জ হাই স্কুলের ব্যতিক্রমী প্রধান শিক্ষক শামসুল আলম জানিয়েছেন, তিনি তাদের স্কুলে কুডো খেলাকে বাধ্যতামূলক করেছেন। আর সহদেব বর্মনের প্রশিক্ষণে তাদের মুরলীগঞ্জ হাই স্কুলের ছেলেমেয়েরাও এখন জাতীয় স্তরে সাফল্য নিয়ে আসছে। তারা চাইছেন এভাবেই আরো জনপ্রিয় হয়ে উঠুক কুডো প্রশিক্ষণ। সহদেব বর্মনের অক্লান্ত পরিশ্রমের তিনি প্রশংসা করেন। এদিন সেই সব কুডো খেলোয়াড়দের উৎসাহিত করার অনুষ্ঠানে শামসুল আলম ছাড়াও আরো অনেকে উপস্থিত ছিলেন।
এমডি সাদ্দামের হাততালি যাতে থামে না, কন্টিনিউ গোল্ড মেডেল একটি করেছে। আর ওর পেছনে যদি কোনো সাপোর্টার দাঁড়ায়, যদি স্পন্সর পায়, এ কিন্তু নভেম্বর এক থেকে ছয় তারিখ এশিয়া কাপ হবে জাপানে, সেই জাপানে যাওয়ারও কিন্তু সুযোগ এর কাছে আছে যদি এ কোনো স্পন্সর পায়। কেউ যদি শিলিগুড়ির স্পন্সর যদি দাঁড়ায়, জাপানে যাওয়ারও সুযোগ কিন্তু আছে এর কাছে। নেক্সট ঈশিকা রয়, আমি আমাদের ভাইস প্রেসিডেন্টকে বলবো এখানে আসার জন্য। ওকে Ishika Roy silver medal achieve করেছে।
সিলভার মেডেল প্রাপ্ত।
স্যারকে বলবো, মুরলীগঞ্জ হাই স্কুলের প্রধান শিক্ষক, যার স্কুলে বাচ্চা ক্লাস নাইনে পড়ে, ও অনেক লড়াই করেছে, সিলভার মেডেল অ্যাচিভ করেছে। আমি স্যারকে বলবো স্যার।
মুরাদগঞ্জ হাই স্কুলের ছাত্র, নবম শ্রেণীর, সিলভার মেডেল পেয়েছেন। মুরাদগঞ্জ হাই স্কুলের প্রধান শিক্ষক শ্রীকান্ত মোহন ওনার কিন্তু।
একটা বিশেষ মুহূর্ত আমার কাছে এই কারণে, আজকে বত্রিশ জন ছেলে মেয়ে তারা বাংলার হয়ে দেশের যে প্রতিযোগিতা হচ্ছিল ন্যাশনাল থার্ড কুডো, সেখানে তারা অংশ নিয়েছে। আমি ধন্যবাদ দেব কুর্নিশ জানাই সে সমস্ত বাবা মাকে, তারা ছিল বলেই তোমাদের স্বপ্নটা পূরণ হয়েছে। আর রেনশি সহদেব বর্মন ছিল বলেই তোমরা এই বাংলার থেকে গিয়ে সেখানে জাতীয় স্তরে তোমরা প্রতিনিধিত্ব করেছো, তোমরা অংশ নিয়েছো এবং বত্রিশ জন অংশ নিয়েই সেখানে এগারোটি মেডেল, এটা সত্যি গর্বের বিষয়, এটা তোমাদের সাফল্য, কুর্নিশ তোমাদের জানাতে হয়। এবং উত্তরবঙ্গবাসী হিসাবে আমরা প্রাউড ফিল করছি। এবং আমি একটি বিদ্যালয়ের প্রধান শিক্ষক, যেখানে আমারও একটি ছাত্র সে মেডেল পেয়েছে। আসলে এই মেডেলের মূল্য হয়তো তোমরা বুঝতে পারছো না, বা এই ব্যর্থতা আমাদের, আমরা শিক্ষক শিক্ষিকা বাবা মা হিসাবে এই জাতীয় স্তরের একটা মেডেলের গুরুত্ব কতটা হয়তো বোঝাতে পারি না। আমার সন্তান যদি ক্রিকেট খেলতো, আমার সন্তান যদি ফুটবল খেলতো, আমার সন্তান যদি হকিতে জাতীয় স্তরে যেত, সারা দেশে হই হই রব রব অনেক ফ্লাশ তোমাদের উপরে থাকতো, মিডিয়ার উপরে থাকতো। কিন্তু তারা জানে না এই জাতীয় স্তরে যে কোনো খেলা, সে ফুটবল হোক আর হকি হোক, সব তার মূল্য কিন্তু এক। তাই তোমরা যে এই কুডোটা যেটা শিখছো পড়াশোনার সাথে সাথে তোমাদের মধ্যে যেটা আত্মবিশ্বাস, সেলফ ডিফেন্স যেটা ডেভেলপ করছে, সেই সাথে তোমরা জানো না বা অনেক বাবা মা জানে না, তোমরা এই যারা কুডোকে ভালোবাসছে তারা ডিসিপ্লিন হয়ে যাচ্ছে, তারা কিন্তু পড়াশোনাতেও ভালো হয়ে যাচ্ছে। এবছরে উচ্চ মাধ্যমিক থেকে যে মেয়েটি টেন্থ র্যাঙ্ক করলো, সে ক্লাস ফাইভ থেকে এই কুডোর মধ্য দিয়ে এসছে। তো তোমরা অবশ্যই পড়াশোনার সাথে সাথে এই ধরনের গেমসে গেলে তোমাদের দুই দিক দিয়ে লাভ। এক, তোমরা চাকরিতে সংরক্ষণ পাবে, দুই, তোমাদের স্বপ্ন পূরণ হবে, তোমাদের শরীর চর্চা এবং একাডেমিক দুটোই ভালো হবে। কিন্তু এই মূল দাবিদার কুর্নিশ যারা আমরা সবাই যাকে জানাবো, তিনি রেনশি সহদেব বর্মন। আজকে উত্তরবঙ্গ থেকে পশ্চিমবঙ্গ থেকে রেনশি সহদেব বর্মন নামটাকে যদি আমরা সরিয়ে নিই, তাহলে এতগুলো ছেলে মেয়ের স্বপ্ন কিন্তু পূরণ হতো না। তিনি চাচ্ছেন সারা বাংলার, এবং আমাদের একটা ইচ্ছা আছে অক্ষয় কুমার চ্যাম্পিয়নশিপ, সেটা একদিন ছোট শহর বলে হয়তো অনেকে জানে, কিন্তু এই ছোট শহরেই অক্ষয় কুমার হয়তো পা দেবেন এবং সারা ভারতবর্ষ থেকে এখানেই প্রতিনিধিরা ছুটে আসবেন এবং সেইটার অপেক্ষায় রইলাম। ধন্যবাদ।
या अचीवमेंट को सेलिब्रेट कर पा रहे हैं, वह सिर्फ और सिर्फ अकेले सहदेव जी का ही एक करिश्मा है, जिसमें आप लोग आज सफल अपने आप को गर्वान्वित महसूस करते हैं। जैसा कि आप लोग जाने शमसुल बाबू के माध्यम से कि बत्तीस पार्टिसिपेंट यहाँ से गए, उसमें से ग्यारह मेडल लेकर आए और मेरे लिए सबसे ज़्यादा गौरवान्वित है, है कि मेरी बच्ची, मेरे स्कूल की बच्ची भी उस मेडल में पार्टिसिपेट कर रही है, करेलिनिया। और शमसुल बाबू, आपके यहाँ से तो गोल्ड मेडल है ना, सिल्वर मेडल, तो।
এমডি সাদ্দাম যে বাংলার হয়ে লড়াই করেছে, গোল্ড মেডেল অ্যাচিভ করেছে।
হ্যাঁ, এমডি দাস যে বাংলা লড়াই করে গোল্ড মেডেল নিয়ে এসছেন, তাকে সম্বর্ধনা জানানো হচ্ছে আজকে।
গোল্ড মেডেল অ্যাচিভ করা যে এত টাফ, ওই রিংয়ের ভেতরে ফাইট করতে হয় দুই মিনিট। গোল্ড মেডেল কতগুলো রাউন্ড খেলে গোল্ড মেডেল আসতে হয়, যারা খেলেছে তারা জানে গোল্ড মেডেল কি করে অ্যাচিভ করতে হয়। তার মধ্যে এমডি সাদ্দাম এ মাদাতি হাই স্কুলের স্টুডেন্ট ছিল, এখনো কলেজে এই স্যারেরই স্টুডেন্ট স্কুলের, এ ওখানে গোল্ড মেডেল নিয়ে নিয়ে এসে এটা ভাবাই যায় না। আর একে অনেকে সাপোর্ট করেছে ওখানে যাওয়ার জন্য, সেটা আমার কাছে মেসেজ আছে, নাহলে ওই জায়গায় পৌঁছাতে পারতো না। আমরা তো টেকনিক্যাল লাইনটা দেখেছি, আর বাদ বাকি সাপোর্ট ওকে অনেকে করেছে, নাহলে ওখানে আজকে এত বড় জায়গায় যেতে পারতো না। আমি ঋষিকেশ স্যারকে বলবো ওকে
আজ তাকে সম্বর্ধিত করা হচ্ছে।
আগস্ট সুরাটে যাবে, সেইখানে এশিয়া কাপের সিলেকশন হবে, ইন্ডিয়ার টিম হবে, ইন্ডিয়ার টিমে কে ঢুকতে সুযোগ পাবে। বাংলার হয়ে আমাদের এই দুজন আশা রাখা যায়, একটা হচ্ছে এমডি সাদ্দাম আর একটা হচ্ছে ইশিকা রয়। বাংলার হয়ে যাতে ও জাপানের এশিয়া কাপে যদি টিমে ঢুকতে পারে, তার মধ্যে এও আছে, এও কিন্তু ছাড়বে না, ওকে লড়াই হবে ইন্ডিয়া টিমে ঢোকার জন্য। দু তারিখ দুই আগস্টে সুরাটে থাকবে। ওর জন্য আমাদের শুভেচ্ছা রইল, আশীর্বাদ থাকলেও যাতে জাপানে অংশগ্রহণ করতে পারে। ও ওর জন্য একটা ক্লাস হয়ে যাক। আর এরকম মা বাবা যাতে ঘরে ঘরে থাকে সাপোর্ট করার জন্য। খালি ওর ফ্রেন্ড নিল মার্শাল। এই বিবেক সিংহ যখন ট্রেনিং এ যায়, ওই প্রায় পঞ্চাশ কিলোমিটার দূর থেকে ট্রেনিং নিতে আসতো, যে কি করে ন্যাশনালে খেলবে, তার পরিকাঠামো আমরা তুলে ধরতাম কোচিং কোচিং এর মাধ্যমে।
কোনো খবর
তার রেজাল্ট এখানে। ও আর আশা রাখছি যদি এইটিন প্লাস যখন বিবেক সিংহ হবে, ও সরকারি চাকরি যেটা স্পোর্টস কোটা, রিজার্ভেশন কোটা, সেটা ও ফিল আপ করতে পারবে এই সার্টিফিকেটের দ্বারা, যেটা ভারত সরকার মান্যতা দিয়েছে এই সার্টিফিকেটকে। ও ছিল মান্তু ঘোষ, যে যিনি অর্জুন অ্যাওয়ার্ড পেয়ে শিলিগুড়িকে ধন্য করে দিয়েছিল মান্তু ঘোষ। হুম তখন জাস্ট একটাই ন্যাশনাল মেডেল। এখন আমি ভুরি ভুরি ন্যাশনাল মেডেল, একই মান্যতা যেটা এনএসএফ মান্যতা দিয়েছে, এই মান্যতার অপেক্ষায় আমরা ছিলাম, সেই মান্যতা পেয়েছে। যেই টুর্নামেন্টে যাতে খালি সেলফ ডিফেন্স না, ফিউচারও ব্রাইট থাকবে এদের, এদের সার্ভিসের জন্য সুযোগ আছে এই টুর্নামেন্টে। আর খুবই খুশি যে এরা বাংলার হয়ে লড়াই করে টোটাল আমাদের বাংলার বুকে এগারোটা মেডেল আসছে।
কোথায় হয়েছিল এই খেলা?
এই টুর্নামেন্টটা হয়েছিল ফুলগাঁওতে, পুনেতে।
কতজন অংশগ্রহণ করেছিল বাংলার?
আমাদের বাংলার থেকে অংশগ্রহণ করেছিল বত্রিশ জন।
এই বত্রিশ জনে কি আপনার একাডেমির স্টুডেন্ট?
হ্যাঁ, বত্রিশ জন। আমি অ্যাকচুয়ালি স্টেটের প্রেসিডেন্ট, ফুল বেঙ্গলের বেঙ্গলটাকে আমি দেখি, আর নর্থ ইস্ট ইন্ডিয়ার আমি ডাইরেক্টর কুডো ইন্টারন্যাশনাল ফেডারেশনের। আর এটা ইন্ডিয়ার হেড কোচ মেহুল বোরা স্যার, আর এটার চেয়ারম্যানে আছেন বলিউড সুপারস্টার অক্ষয় কুমার।
কতজন?
তোমার নামটা বলো।
Mohammad Saddam, এমডি আমিরুল, মোহাম্মদ আমিরুল হক, ডাঙ্গাপাড়া।
বাবার নাম? বাড়ি কোথায়? বাবা কি করে?
এমনি লেবার কাজ করে।
লেবার।
बहुत बढ़िया लगा और भी मैं कोशिश करूँगा कि और भी जा कर के ऐसे मेडल लाऊं। नेशनल खेला, इस बार इंटरनेशनल खेलूँ।
ভালো লাগছে। আমি এবার সিলভার মেডেল পেয়েছি। এবার চেষ্টা থাকবে যাতে আমি নেক্সট টাইম চেষ্টা থাকবে যাতে আমি নেক্সট টাইম চেষ্টা থাকবে যাতে আমি নেক্সট টাইম হচ্ছে গোল্ড মেডেল।
যেতে পারি, ভালো খেলতে পারি, গোল্ড মেডেল নিয়ে আসতে পারি।
টুর্নামেন্টে গোল্ড মেডেল ছিল, যখন অক্ষয় স্যার একে কোলে নিয়ে থাকে, সেই শান্তি বর্মন এখন ক্লাস সেভেনে পড়ে, এখন সিলভার মেডেল অ্যাচিভ করেছে। রিঙে রিঙে ও ও লাইফে এত বড় প্ল্যাটফর্মে প্রথম গিয়েছিল, বমি দুবার করছে, টাইম এক্সট্রা টাইম নিয়ে এসে বমি করার পরও হাল ছাড়েনি, দুবার বমি করেছে, তাও মেডেল ও নিয়েই ছেড়েছে, ব্রোঞ্জ মেডেল অ্যাচিভ করেছে। এটা ভাবা যায় না। সেটা আমি অন্য রিঙে আমি জাজমেন্টে ছিলাম, আমি ফলো করতেছি ও কী করে, তো ও রেজাল্ট ঠিক বের করে নিয়েছে, আমি ভাবতেই পারিনি। আর এটা আমাদের কাছে অনেক বড় অ্যাচিভমেন্ট। উজ্জ্বল চক্রবর্তী ছোটবেলা থেকে আমি তৈরি করেছি, কারণ ছোট ছিল, উত্তম চক্রবর্তীর ছেলে, Rajganj high school, M N high স্কুলে অনেকবার মেডেল অ্যাচিভ করেছে আরশি। আমি ও ওরও একটু ইসে আছে যে ডান্স বাংলা ডান্স যাওয়ার জন্য অনেক চেষ্টা করেছিল, কোনো কারণে যেখানে একটাই একাডেমি আছে মার্শাল আর্ট একাডেমি, যা যাকে আমরা অক্ষয় স্যারের কথা বলে অমরীশ পুরী প্রোগ্রামে নিয়ে যায় না, অক্ষয় কুমার এই প্রোগ্রামে নিয়ে যায়, যেটা আমাদের কোনো এখানে ডোনেশন।
नाम बोलो।
मोहम्मद सद्दाम, उम्र ट्वेंटी वन ईयर,
उम्र, पढ़ाई लिखाई,
पहले अभी सेकेंड ईयर में हूँ, second year Ghoshpukur college B S C, Dangapara,
घर कहाँ है? ये कहाँ पर? गांडा गांपाड़ा।
Dangapara Madati high school,
এই ডলি সাহা ফার্স্ট রাউন্ড জিতেছে,
कौन सा पुलिस स्टेशन?
Bidhannagar.
Second রাউন্ডে গিয়ে হেরেছে।
अच्छा, और पिताजी का नाम?
অনেক Participant ছিল, যদি কম
Mohammad Amirul Haque.
अमीरुल।
Haque
থাকলে হয়ে যেত।
क्या करते हैं पिताजी?
ফার্স্ট রাউন্ড জেতার পরও ম্যাটে ম্যাচিং করতে পারে কাজ করেছিল।
और इसे लेबर का ही काम करते हैं। तो पैसे का तो दिक्कत है, मैं डाइट भी बढ़िया मैं कर सकता हूँ, उसके बाद मैं अच्छा उसके बाद मैं ट्रेनिंग तो बढ़िया से होता है।
এরা অনেক টুর্নামেন্ট খেলেছে দেশের বাইরে। যদি না থাকতো এই কুডো পশ্চিমবঙ্গে কি করে প্রোগ্রেস করবে?
मैं वीक पे सिर्फ एक दिन ही आ पाता हूँ और मैं ज़्यादा दिन आ सकूँ हफ्ते पे।
তারপরে জেলেছি বিশ্বজিৎ বিশ্ববতী, তারপরে আরেকজন সায়ন্তনু সায়ন্তনু অধিকার।
आपका नाम?
रविंद्र तिर्की,
आपका लड़की का नाम?
करलीना तिर्की।
आप क्या काम करते हैं?
चाय बागान में चौकीदारी का काम करते हैं।
आपका बीवी का नाम?
रेणुका तिर्की,
क्या करते हैं बीवी?
वो चाय पत्ता उठाते हैं
कौन सा चाय बागान?
सावत चाय के बागान।
आप लोग रहते हैं कहाँ?
हम लोग सावत चाय बागान ये बांस लाइन में
अच्छा, लेबर लाइन।
जी।
आपका लड़की का नाम?
करलीना तिर्की,
क्या मिला है उसको?
Bronze medal.
कहाँ पे मिला है?
ये तो जगह तो बोलने नहीं।
दिक्कत क्या है आप लोग का?
हम लोग को तो दिक्कत क्या बोलेंगे सर, हम लोग गरीब आदमी है, हम लोग को बहुत कष्टों में चलते हैं।
हाँ।
वैसे तो डेली कमाओ खाओ, सप्ताह में एक बार पेमेंट होता है, उसमें भी हम लोग का गुजारा तो बहुत मुश्किल में चलता है।
हाँ,
तो इसी में थोड़ा बहुत करके ये
फिर भी लड़की जाए, आपका लड़की नेशनल लेवल में आपका लड़की ब्रॉन्ज मिला है। आप एक चाय बागान में चौकीदारी करते हैं, आपका बीवी चाय बागान में पत्ता तुलते हैं, फिर भी नेशनल लेवल में आ, आपका लड़की चला गया। आपका क्या कहना है आपको?
तो मैं सबसे पहले तो हम लोग का गुरु सर को धन्यवाद देना चाहता हूँ। गर्व महसूस हो रहा है सर, जो मेरे लड़की को जो नहीं होता वो उससे हो गया।